প্রজনন ঋতুতে হাজারো পাখি ভিড় করে এই গ্রামে। একটি নির্দিষ্ট গাছে তারা তাদের বাসা বাঁধে, বাচ্চা দেয়। বাচ্চা বড় হলে তারা আবার অন্য কোথাও পাড়ি জমায়। পরের বছর একই সময়ে তারা ফিরে আসে। এভাবেই চলছে অনেক বছর। নীলফামারী জেলার ছোট্ট একটি গ্রাম সোনাখুলি। এই গ্রামের একটি বিশেষ গাছে বাসা বাঁধে এই পাখিগুলো। বিশেষ গাছ বলা হলো এই কারণে যে এখানে গাছ আসলে একটি নয়, দুটি, বট ও পাকুড়। ছোটবেলাতেই এই গাছ দুটোর বিয়ে দেওয়া হয়। অনেকেই হয়তো শুনে অবাক হচ্ছেন। থাক, সে গল্প অন্য একদিন হবে। এখানে এত বেশি পাখি আসে যে পাখির ভারে প্রায়শই গাছের ডাল ভেঙে পড়ে। সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছে এবার, গাছের প্রায় অর্ধেক অংশই ঝড়ে ভেঙে পড়েছে। অনেক ডিম ও বাচ্চা নষ্ট হয়েছে। অর্ধেকেরও বেশি পাখি অন্য কোনো গাছে আশ্রয় নিয়েছে।
আবার এই পাখি মানে কম আসছে না বেশি আসছে আগের তুলনায়?
এবার বেশি হচ্ছে অবশ্য, কিন্তু ওই ঠাল ভাঙি পড়ছে একটা নতুন ঠাল একটা ভাঙি পড়ছে, এবার বেশি হচ্ছে পাখি।
এটা ভাঙছে কতদিন আগে?
এ প্রায় 15 দিন হবে, 15 দিন আগে।
15 দিন আগে। এই পাখিগুলো এখানে আসে কতদিন আগ থেকে?
এ 3 হতে 4 মাস।
না মানে কত বছর থেকে পাখিগুলো এই গাছে?
ও কত বছর থেকে আসে না হলেও 10 বছর বেশি হবে, তারও বেশি হবে, 15-20 বছর মতন হবে।
হ্যাঁ, 10 বছর, তারও বেশি। তো এখানে এটা কি গাছ? এটা
এটা হল বট আর পাথর।
এই বট পাকুড়ে নাকি বিয়ে দেওয়া আছে, এরকম বিয়ে দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, বিয়া দেওয়া আছে, বিয়া দেওয়া আছে। হ্যাঁ,
এই গাছ তো এমনিতেই কেউ মানে কোনো ক্ষতি করে না গাছটার,
না এখনো কোনো ক্ষতি করে নাই। ঠালপালা পড়লেও কাহো নিগায় না,
মানে কেন নেয় না?
পোড়া যায় না আর কি, বিয়া দেওয়া গাছ
ও, যেহেতু গাছের বট এবং পাকুড়ের বিয়ে দেওয়া আছে,
বিয়ে, এই জন্য কেউ মানে ওই খড়ি পড়ে না, না
এই খড়ি পড়ে না। আর এখানে পাখির কেউ কোনো ক্ষতি করে কি?
না কোনো ক্ষতি করে না, না।
কেউ কোনো ক্ষতি করে না।
প্রখর রোদ, ঝড়, বৃষ্টি যাই হোক না কেন, পাখিগুলো ঠায় দাঁড়িয়ে থাকে একই স্থানে। দুপুরে বৃষ্টির পর মা বাবা তার সন্তানের জন্য খাবার নিয়ে এসেছে। পরম মমতায় সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছে। পাখিদের প্রতি গ্রামবাসীর এই ভালোবাসা সত্যিই প্রশংসনীয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।